নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বানাবো চাল কুমড়ো দিয়ে পকোড়া। এখন এই যে চাল কুমড়ো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। গ্রেটারে নয়, হাতেই কাটবো। গ্রেটারে করলে অনেক জল বেরিয়ে যায়, অত টেস্ট লাগে না। আমি হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে বানিয়ে দেখাবো আজকে। এই যে এভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে কাটছি, হাত দিয়েই কাটছি। একটু বাড়তি হয়ে গেছে তো, একটু বড় হয়ে গেছে, সেজন্য আমি এভাবে করে করব। এই যে আমি চাল কুমড়োগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি যতটুকু পারি। এখন এখানে দিয়ে দিব লবণ, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি কচলে নেব, কচে জল বের করে নেব, তাহলে মোলায়েম থাকবে। লবণ আপনার না কষলেও করতে পারেন, একটু টক টক লাগবে, ওটাও টেস্টি লাগে। এই যে আমি লবণ দিয়ে কচলে নিয়েছি। এই যে দেখুন, এই যে জল, এই যে জল বেরিয়ে যাচ্ছে। আমি একটু থালাটা একটু কাত করে রেখেছি, কাত করে রেখেছি ওই সাইডটায় জলটা একটু ঝরে যাবে বলে। আর যেহেতু গাছের কুমড়াটা আমার গাছের একদম সার ছাড়া তৈরি, তো এটা খেতে টেস্ট অন্যরকমই লাগবে আরও। তো চলুন আমি পরের স্টেপ দেখাচ্ছি। এই যে দেখুন বাইরের আকাশ খুব মেঘলা করছে, বৃষ্টি হবে। এই যে আমি বাটিতে ঢেলে নিয়েছি, তাহলে মাখতে সুবিধা হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কুচানো কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর যেহেতু আগে লবণ দিয়েছি, আর অল্প একটু লবণ দেব। দিলাম একটু হলুদ আর অল্প পরিমাণে কালো জিরে। এখন দিয়ে দিব আটা। আমার কাছে ময়দা নেই, তাই আমি আটা দিচ্ছি। চালের গুঁড়োও শেষ হয়ে গেছে। কিছুটা বেসন দিয়ে আমি মেখে নিব এখন। যে মেখে এখন কিছুক্ষণ যে রেখে দেব। তো অনেকক্ষণ পর ফিরে আসলাম। এই যে ঢেকে রেখেছিলাম, খুলে দেখলাম এই যে জল ছেড়ে গেছে একটু, তো জলটা আমি ফেলে নেব। একটুখানি জল আমি এই যে ফেলে দিচ্ছি। এই যে কড়াইয়ে তেল দিচ্ছি, একটু বেশি করেই দিব, যেহেতু পকোড়াটা ভাজবো একটু বেশি তেল লাগবে। আমি সর্ষের তেলে করব, আপনারা সাদা তেলে করবেন, চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। সর্ষের তেলে করলে কালারটা একটু লালচে হয়, ভালো লাগে দেখতে। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি এগুলো পকোড়াগুলো এই যে দিয়ে দিব। যেরকম করে দলা করে নিলাম, এই যে দেখুন, এই যে এরকম করে দলা করে নিচ্ছি, দলা করে নিয়ে এই যে দিয়ে দিচ্ছি।
অনেকক্ষণ ধরে ভাজবো লালচে করে, কম আঁচে অনেকক্ষণ ধরে ভাজবো। আমি একটু বড় করেই দিচ্ছি। যেহেতু তেল বেশি করে দিয়েছি সেজন্য একটু বড় বড় করে দিচ্ছি, ছোটও দিব বড়ও দিব। কম আঁচে ভেজে নিব অনেকক্ষণ ধরে। ভাজা হলে আমি ফিরে আসছি আবার। এই যে এক পাশ হয়ে গেছে, আমি এগুলো উল্টে দিলাম। এখন এগুলো উল্টে দিব, এগুলো উল্টে দিলাম। ওকে আস্তে আস্তে করে ভাজবো আঁচ কমিয়ে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। নিরামিষ দিনে খুব একটা দুর্দান্ত লাগে খেতে এই রান্নাটা, আপনারা করে খেয়ে দেখবেন। যে আমি কয়েকবার উল্টে পাল্টে এপিট ওপিট ভেজে নিয়েছি, এরকম করে উল্টে প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে নিব। যে লালচে হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে আমি সবগুলো ভেজে ফেলেছি, সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে নামিয়ে নিলাম। এই যে দেখেন গরম গরম মুচমুচে চাল কুমড়ার পকোড়া তৈরি হয়ে গেছে। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। নিরামিষ দিনে একটা দুর্দান্ত রেসিপি, সবাই অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।